আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে ভূমি খাতে ঐতিহাসিক পরিবর্তন। রেকর্ডের ভুল সংশোধনের জন্য আর বিজ্ঞ আদালতে মামলা করা যাবে না এবং মামলা করলেও বিজ্ঞ আদালত সেই মামলা গ্রহণ করবে না। রেকর্ড সংশোধনের যে মামলা, এই মামলাকে চির বিদায় জানাতে চায় ভূমি মন্ত্রণালয়। এখন এই যে রেকর্ড খতিয়ানে ভুল হলে সেটি সংশোধন করা যাবে না বা আদালতে মামলা করা যাবে না, আদালত মামলা নিবে না, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এতদিন পর্যন্ত CS, SA, RS, BS, city জরিপ এই সমস্ত রেকর্ডের ভুল হলে দেওয়ানি আদালতে মামলা করে সেই ভুল সংশোধন করা যেত। কিন্তু এই সুযোগ যে ছিল, এই সুযোগটি এখন চিরতরে বন্ধ করে দিতে যাচ্ছে সরাসরি ভূমি মন্ত্রণালয় কর্তৃক। এমনটি জানিয়েছেন ভূমি সচিব মহোদয় এবং ভূমি উপদেষ্টা মহোদয়। কিন্তু এবার সরকার যে সিদ্ধান্ত নিছে, সেই সিদ্ধান্তে সম্পূর্ণভাবে যে প্রক্রিয়াগুলি, এই প্রক্রিয়াগুলি সম্পূর্ণভাবে বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে যে বিজ্ঞ আদালতে আর রেকর্ড সংশোধনের মামলা নিবেন না এবং দিতে গেলেও সেটি করা যাবে না। এর যে কারণ, সে কারণগুলি হচ্ছে যে ভূমি যে নতুন যে সকল নীতিমালা তৈরি করেছে এতদিন পর্যন্ত, বিগত বছরগুলিতে আপনার পরিপত্র জারি করেছে, প্রচুর পরিমাণ পরিপত্র জারি করেছে, প্রচুর পরিমাণ প্রজ্ঞাপন দিয়েছে। এই সকল পরিপত্র প্রজ্ঞাপন দেওয়ার পরেও দেখা গেছে যে কোনো কিছুর জন্য এসিল্যান্ড অফিসে গেলে বলে দেয় আপনারা আদালত থেকে মামলা করে আসেন। এই পরিপত্র প্রজ্ঞাপন এর উপরে সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপূর্ণ যে সকল অফিসাররা থাকেন, তারা এই বিষয়টিতে তেমন একটা গুরুত্ব দেন না। এই গুরুত্ব না দেওয়ার ফলে সরকার এই প্রক্রিয়া সম্পূর্ণভাবে বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন নীতিমালা অনুযায়ী ভবিষ্যতে রেকর্ড সংক্রান্ত যে কোনো ভুল সংশোধনের জন্য আদালতে আর মামলা করা যাবে না এবং মামলা করলে সে মামলা বিজ্ঞ আদালত সেটি গ্রহণ করবে না। ভূমি মন্ত্রণালয় থেকে এই বিষয়টি জানানো হয়েছে। পুরাতন যে সকল অ্যানালগ পদ্ধতিতে যে সকল জরিপ খতিয়ান হয়েছে, সেই সকল জরিপ খতিয়ানে যেই ধরনের ভুল আছে, সেই সকল ভুল নিয়ে যে চলমান মামলাগুলি রয়েছে বিজ্ঞ আদালতে, এই চলমান মামলাগুলি খুব দ্রুত শেষ করার জন্য, নিষ্পত্তি করার জন্য কিন্তু আদেশ দিবে। খুবই দ্রুত, মানে খুব দ্রুত আদেশটি পৌঁছে যাবে যে এই আদালতে যে চলমান মামলাগুলি রয়েছে, অর্থাৎ রেকর্ড সংশোধনের যে মামলাগুলি রয়েছে, সেই মামলাগুলি খুব দ্রুত সংশোধন করার জন্য অলরেডি তাগিদ দেওয়া হবে। এই বিষয়ে যে কেন এর উপরে সরকার এত গুরুত্ব দিচ্ছে, কারণ সরকার গুরুত্ব দিচ্ছে, আপনারা জানেন 10 বছর, 15 বছর, 20 বছর পর পর এক একটা এলাকায় সরকারিভাবে জরিপ করা হয়। এই জরিপের কারণে সরকারের অনেক অর্থ ব্যয় হয় এবং অনেক জমির যারা প্রকৃত মালিক, সাধারণ জনগণ, তারা ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষতিগ্রস্ত হওয়ার পিছনে অনেকের হাত থাকে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে হোক, আতাত করে হোক, জরিপকারকদের ভুলের কারণে হোক, এগুলি হয়ে থাকে। এবং আমি মনে করি যে এই জরিপ কার্যক্রমটাও কিন্তু একটি সিন্ডিকেটের মাধ্যমে চলে যায়। কারণ এই যে বাড়ির জমি বা অকৃষি জমি, এই জমিগুলি যখন একটা এসিল্যান্ড অফিসের যে সকল সার্ভেয়াররা জরিপ করতে যাইতো অ্যানালগ পদ্ধতিতে ফিতা দিয়ে মেপে মেপে, তখন যে কোনোভাবেই এক একটা মালিকের যে কোনো একটা ভুল করে রেখে আসা, এই করে রেখে আসার পরে কি হবে যে এই মালিক তো একসময় সেখানে ধর্ণা ধরবে, একসময় সেখানে গিয়ে এটা সংশোধন করতে যাবে, তখন হয়তো বা কোনো কিছু হবে। তো এই যে বিনিময় হবে, তো এইগুলি যাতে হতে পারে, এভাবেও কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে এই রেকর্ডগুলি একের অংশ আরেকজনের কাছে চলে গেছে। আবার দেখা গেছে যে মালিকানা সম্পত্তি সরকারি খাস খতিয়ানে তহসিলদার লিখে রেখে গেছে ভুলে, একজন জমির মালিকের পরবর্তীতে বিজ্ঞ আদালতে ধর্ণা ধরতে হয়েছে বছরের পর বছর, যুগের পর যুগ। দেখা গেছে এক প্রজন্ম মামলা করে গেছে, তিন প্রজন্ম পরে এসে চতুর্থ প্রজন্মে এসে সেই জমি ফেরত পাইছে। এই জিনিসগুলি যাতে না হয় সেই জন্য সরকার কি করছে, সুন্দর একটি পদ্ধতি নিয়েছে যে আদালতে রেকর্ড সংশোধনের মামলা দেওয়া লাগবে না এবং মামলা দিলেও আদালত নিবে না। এটা সম্পূর্ণ বন্ধ করার মানে চেষ্টা করতেছে। কিভাবে চেষ্টা করতেছে, যে বিডিএস জরিপ যেটি হচ্ছে, অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে কোরিয়ান একটি সংস্থার সাথে চুক্তি করেছে, তারা এই বিডিএস জরিপটি সুন্দরভাবে করে দিবেন এবং যেগুলি চলতেছে বা যতটুকু হয়েছে সেগুলি তো হয়েছে, কিন্তু 2026 সালের প্রথম দিক থেকেই শুরু হয়ে যাবে হচ্ছে সারা বাংলাদেশে একযোগে বিডিএস জরিপ। তো এই বিডিএস জরিপ এখানে বলা হয়েছে যে বিডিএস জরিপ একদম নির্ভুলভাবে এই বিডিএস জরিপটি হবে, স্যাটেলাইটের মাধ্যমে, ড্রোনের মাধ্যমে, যেভাবেই তারা করুক, এটা সম্পূর্ণভাবে একদম 0% কোনো ভুল হবে না, একদম নিখুঁতভাবে এই বিডিএস জরিপটি হবে। এখন আমার কথা হচ্ছে যে নিখুঁতভাবে যদি বিডিএস জরিপটি স্বয়ংসম্পূর্ণভাবে যদি হয়ে যায় এবং কোনো জমির মালিক যদি এই বিষয়টি নিয়ে যদি ভুল না ধরে বা ভুল যদি না হয়, তাহলে তো তার আদালতে যাওয়ার কোনো দরকার নেই, এটা তো সঠিক কথা। কিন্তু এখানে আরও একটি অপশন দিয়েছে, সেই অপশনটি হচ্ছে যদি মানে আপনার বিডিএস জরিপে ভুল হয়, তাহলে সেই ভুলের জন্য আপনার যখন খসড়াটি আপনার কাছে চলে আসবে, দেখেন যে সেখানে ত্রুটি বা কোনো সমস্যা হয়েছে, এই সমস্যার জন্য আপনি কিন্তু আপত্তি জানাতে পারবেন এবং এই আপত্তি জানালে তারা ওই বিষয়টি সেই জায়গায় সমাধান করে দেবে। আমি আবার বলছি যে বিডিএস জরিপটি যখন হয়ে যাবে তখন আপনাকে তো একটি খসড়া পাবেন আপনি। এই খসড়াটি যখন দেখবেন চূড়ান্ত প্রিন্ট বা ফাইনাল প্রিন্ট হওয়ার আগে, তো এই খসড়াটি যখন আপনার কাছে আসবে তখন আপনার চোখে ত্রুটি ধরা পড়ল। তো এই যে ত্রুটি যখন ধরা পড়বে তখন বলা হয়েছে যে এই ত্রুটি ধরার সাথে সাথে আপনাকে কিন্তু এক মাসের মধ্যে আপনাকে সরাসরি আপত্তি জানাতে হবে। তো এই আপত্তিটা যখন জানাবেন তখন ওই সেটেলমেন্ট অফিস থেকেই আপনার এই রেকর্ডটি সংশোধন করে দেওয়া হবে। তাহলে কি হলো যে আপনি আপত্তি জানালেন, আপনার যে ভুল ছিল সেই ভুলটি সংশোধন করে দিল। তো সংশোধন যখন হয়ে গেল তখন তো আদালতে যাওয়ার কোনো দরকার নাই, কিন্তু আদালতে আপনাকে কিন্তু যেতে হবে। আমি যেটা বুঝতে পারি সেটা হলো, যদি আপনি এক মাসের মধ্যে এই আপত্তি না জানান তাহলে কিন্তু এই বিডিএস জরিপটি যে ভুলটি থাকবে সেই ভুল কিন্তু থেকেই যাবে। তাহলে কোথায় যেতে হবে? আদালতে কোনো না কোনো সময় যেতে হবে এই ভুলের কারণে। কিন্তু সরকার যে বিষয়টি জোর দিয়ে বলছে, ভূমি উপদেষ্টা এবং সচিব মহোদয়, যে নির্ভুলভাবে বিডিএস জরিপ হবে, এখানে কিঞ্চিত পরিমাণ ভুল হওয়ার কোনো সুযোগ নাই এবং আদালতে এই মামলাটি নেওয়া যাবে না। তবে আরেকটি কাজ করতে পারে সরকার, সেটি হচ্ছে যে আদালতে মামলা না নিয়ে চূড়ান্ত ফাইনাল প্রিন্ট হওয়ার পরে যদি ভুল থেকে যায়, এখন এখানে ভুল থেকে গেলে করণিক ভুল হতে পারে, যথার্থ ভুল হতে পারে, প্রকৃত ভুল হতে পারে, যে কোনো ভুল, এগুলি সেটেলমেন্ট অফিস থেকে, এসিল্যান্ড অফিস থেকে সংশোধন করে দেবে। তাহলে এইটা যদি হয় তাহলে আদালতে আর যাওয়া লাগবে না। তাহলে তাদের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত 100% আমরাও সমর্থন করি। এবং এই ভুলটি যদি সেই সংশ্লিষ্ট বিভাগ কর্তৃক যদি সংশোধন করে না দেয় তাহলে এই লোকগুলি কিন্তু আদালতের দ্বারস্থ হতে হবে। কারণ তার সম্পত্তিতে যদি 10% সম্পত্তির জায়গায় যদি তার 7% চলে আসে, 8% চলে আসে, 2% সম্পত্তি না আসে, তাহলে সেই লোকটা তো এটা সংশোধনের জন্য যাবে। এখন ওই যে এক মাসের মধ্যে যে আপত্তি জানানোর কথা, দেখা গেছে সেই লোকটি প্রবাসে থাকে, আপত্তি জানাবে কিভাবে? ডিজিটাল প্ল্যাটফর্মে এই সিস্টেমটাই করা হবে যে ডিজিটাল প্ল্যাটফর্মে সে বিদেশে থাকলেও বসে দেখতে পারবে যে তার সম্পত্তির যে খসড়াটা সেটার মধ্যে 1% সম্পত্তি বাদ পড়েছে। তখন এই সম্পত্তিটার জন্য তিনি ওই প্রবাসে বসেই যে ফর্ম থাকবে সেই ফর্মে ফিল আপ করে দেবে আমার এই সম্পত্তিতে 1% কম পড়েছে। এই ডিজিটাল প্ল্যাটফর্মের কারণেই এই বলা হয়েছে যে সম্পত্তি নিয়ে যে রেকর্ড সংশোধন, এই সংশোধনের মামলা আদালতে যাওয়া লাগবে না, আদালতে করা যাবে না এবং আদালতও মামলা নিবে না। এইটা সংশ্লিষ্ট বিভাগই এটাকে সংশোধন করে দিবে।
আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।